নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। টাইটেল দেখে হয়তোবা অনেকে অবাক হয়ে যাচ্ছেন, এটা আবার কেমন কথা, আমরা তো সব কিছুই কিনে খাচ্ছি, আর এই কেনার পিছনেই আমাদের কত টাকা খরচ হয়ে যাচ্ছে। আসলে একটু গভীরভাবে চিন্তা করে দেখুন যে আমরা কোনো কিছু কিনছি না, এবং যা কিছু আমরা কিনছি সেটা সেই দ্রব্যের মূল্য না। যেমন ধরুন আপনি যে মাছটা বা আমি যে মাছটা বাজার থেকে কিনে আনছি, ধরুন একটা মাছের কেজি দেড়শো টাকা বা দুইশো টাকা, এটা কিন্তু মাছের দাম না, এটা হচ্ছে যে ওই মাছ যে ধরেছে, অর্থাৎ যে জেলে ধরেছে, তারপরে সে এটা নিয়ে এসেছে, সেটার একটা খরচ, তার পরিশ্রমের খরচ। এটা ঢাকা ধরলাম, ঢাকা কারণ বাজারে এসেছে, সেখানে আড়তে জমা হয়েছে, সে আড়তের একটা খরচ, সেখানের যে মহাজন তার একটা খরচ, ট্রাকে করে এসেছে তার খরচ, আপনার বাজার পর্যন্ত এসেছে, তারপরে সেখানের দোকানদারের খরচ, এই সবগুলি খরচকে একসাথে মিলিয়ে এটার দাম হয়েছে দেড়শো টাকা বা দুইশো টাকা। এটা কিন্তু মাছের দাম না। মাছ তো আমি আপনি যদি কোটি কোটি টাকাও খরচ করি একটা মাছ পাবো না, যদি আল্লাহ তাআলা মাছ না দেন। একইভাবে প্রত্যেকটা জিনিস, শাক সবজি, ফল মূল, মাছ, গোস্ত, যা কিছু আছে, আমরা যা কিছু খাচ্ছি বা পাচ্ছি, সব কিছুই আল্লাহ তাআলা আমাদেরকে বিনামূল্যে দিচ্ছেন। কিন্তু ওগুলোর জন্য আমাদেরকে যেই পেটা করতে হয় সেটা হচ্ছে মানুষের পরিশ্রমের পিছনে বা সেটা আমার কাছে পৌঁছাচ্ছে সেইটার খরচ। কিন্তু আপনি যদি বা আমি যদি নিজে গিয়ে সমুদ্রে মাছ ধরি তাহলে আমার কোনো টাকা দেয়া লাগছে না। অথবা আমি যদি কোনো গাছ লাগাই, আম গাছ বা অন্য যে কোনো গাছ, সবজির গাছ, সেখানে আমার কোনো টাকা খরচ হচ্ছে না। বা আমি যদি মাছ মুরগি লালন পালন করি, সেখান থেকে গোস্ত নেই, দুধ ডিম নেই, সেখানে আমার একটা টাকাও খরচ হচ্ছে না। অর্থাৎ আল্লাহ এগুলো আমাকে বিনামূল্যেই দিচ্ছেন, রিজিককে বিনামূল্যেই দিচ্ছেন। কিন্তু দেখা যায় যে অন্য একজন আমাকে এটা পৌঁছে দিচ্ছে, অন্য একজনের মাধ্যমে আসছে, তাই তাকে পারিশ্রমিক হিসেবে আমাকে কিছু টাকা দিতে হচ্ছে। তো সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত মহান যে তার বান্দাদের জন্য রিজিককে উন্মুক্ত করে দিয়েছেন, ফ্রি করে দিয়েছেন। যেমন পশু পাখিরা তাদের খানা তারা ফ্রি পাচ্ছে, বাঘ যে গোস্তকে বা হরিণকে গরুকে মেরে খাচ্ছে সে তো ফ্রি খাচ্ছে, পাখি বিভিন্ন জায়গায় উড়ে উড়ে গিয়ে খেয়ে আসছে সে তো ফ্রি খাচ্ছে, তার তো কোনো পে করা লাগছে না। তো আমাদের ব্যাপারটাও সেম, আমাদেরও আসলে কোনো পে করা লাগছে না প্রকৃতপক্ষে, আল্লাহ তাআলা আমাদেরকে বিনামূল্যেই খাওয়াচ্ছেন। তবে হ্যাঁ, বর্তমানে প্রত্যেকটা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তার পিছে রয়েছে মানুষের দুর্নীতি।
মানুষের এই অপকর্মের কারণে, মানুষের লোভের কারণে, দুর্নীতির কারণে আজ যে আরও যত কম মূল্যে আমাদের এইটা পাওয়ার কথা ছিল তা আমরা পাচ্ছি না। অর্থাৎ আরও কম পারিশ্রমিকে বা আরও কম টাকা খরচ করে আমরা এই খাবারগুলি বা অন্যান্য যে সমস্ত রিজিক আছে এগুলো আমাদের পাওয়ার কথা ছিল, কিন্তু মানুষের দুর্নীতি এবং সম্পদের অপব্যবহার এবং সঠিক বন্টন ব্যবস্থা না থাকার কারণে এই দুর্গতির মধ্যে আমরা পড়েছি। কিন্তু চূড়ান্ত কথা একটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সমস্ত রিজিককে বিনামূল্যেই দিচ্ছেন। মাঝখানে আমরা অনেক কিছুই পাচ্ছি না, সেগুলো হচ্ছে মানুষেরই অপকর্মের কারণে। তো মহান আল্লাহ তাআলার দরবারে আমরা আরও একবার অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে বিনামূল্যে সব কিছু দিচ্ছেন। পানি, গ্যাস, অক্সিজেন সহ সমস্ত খাবার, সমস্ত জরুরি পণ্য আল্লাহ আমাদেরকে বিনামূল্যেই দিচ্ছেন। আল্লাহ তাআলার এই নিয়ামতকে বুঝার এবং কদর করার তৌফিক দান করুন, আমিন।